লাইভে। আমার চ্যানেলটাকে বেশিরভাগ বাইরেকার মানুষেরা আমার চ্যানেল দেখে বেশি ফলো করে। যেহেতু ভাই, যেহেতু আমার ইউটিউব চ্যানেল, তো আমি তো ভাই জানি, এই জন্য আপনাদের কাছে বলছি। দেখেন, আমেরিকার লোক, আমি কিছুদিন আগে আমি লাইভে এসেছিলাম অনেক দিন, তো আমার ডলার, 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 100 ডলার, 200 ডলার, 270 ডলার, 196 ডলার, 66 ডলার, এগুলো আমি পেয়েছিলাম। তো ভাই জানি না কী হয়েছে, সে ডলারগুলো কিন্তু আমার কেটে নিয়েছে ইউটিউব যারা চালাচ্ছে আমেরিকা, আমার ভাইরা বন্ধুরা, তারা আমার এগুলো কেটে নিয়েছে। তোমার কি বলছে, ডলারগুলো তো কেটে নিয়েছে। তো কেনে কেটে নিয়েছে আমি সেটা তো আমি আর বলতে পারবো না কেনে কেটেছে। তো এত কষ্ট করে, এত মেহনত করে ব্লগ লাইভ ভিডিও ছেড়ে আপলোড করে অনেক ডলার আমার কেটে গেছে, আফসোস করিনি। তো তারপরে আমি কিছুক্ষণ পরে আমি বুঝতে পারলাম, তারা বলছে এরা এগুলো ভিউগুলো আসে 2 মাস 2.5 মাস পর পর এরা ভেরিফিকেশন করে, তারপরে যেটা ইউটিউব থেকে যেটা ডলার আসে সে ডলারটা টাকাটা দেয়। আমি ঠিক আছে, অসুবিধা নেই, দেখেন। আর আর তো ভাই, আমি আমার এই চ্যানেলে আমি বহুত কষ্ট করি, আমি অনেক মেহনত করি এই চ্যানেলে, আপনারা জানেন না, বহুত কষ্ট করি এই চ্যানেলে আমি বহুত আমি কষ্ট করি, মেহনত করি। অথচ কত যে আমি নেট খরচা করেছি লাইভে, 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 লাইভ যখন দিই খরচা করেছি, প্লাস লাইভ যখন দিই রিচার্জ করেছি, আর মোবাইলে তো আনলিমিটেড, আমার সব সময় লাইভ চলতেই থাকে। তো দুটো দিন আমি একটু কষ্ট পেয়েছি ভাই, সেটা নিয়ে আমি আপনাদের কাছে পরে শেয়ার করব। আর বলাবলি কথা, কয়েকদিন ধরে কাজে আমি একটু ব্যস্ত আছি বলে আপনাদের কাছে লাইভে আসতে পারছি না। এ ব্যাপারে আমি আপনাদের কাছে লাইভে আসবো। যেহেতু হাতে সময় কম মানুষের। আর বলাবলি কথা ভাইজান, এই রাতে ভাই একটু লাইক হবে না প্লিজ भाई? अभी 43 बंदा देख रहे हैं भाई, कोई आदमी नहीं है मेरा चैनल को लाइक कमेंट सब्सक्राइब करने वाला, कोई आदमी है नहीं अभी तक। कोई बंदा अभी तक मेरे को कमेंट नहीं किया है यार, लाइक सब्सक्राइब नहीं किया यार। भाई जल्दी जल्दी कर दो। तो ठीक है, कोई बात नहीं है। তো ভাই, তো চেষ্টা করব আমি আপনাদের কাছ থেকে আজ থেকে ভিডিও, ভালো ভালো ভিডিও আমার চ্যানেলে আপলোড করার চেষ্টা করব। বলাবলি কথা, একটু কাজে ভাই জড়িয়ে গিয়েছিলাম, তো আপনাদের কাছে এসেছি লাইভে এনজয় মস্তি করার জন্য।
বলা বলি কথা ভাই, যেমন এখন শীতকাল, যাদের বিয়ে শাদী হয়েছে তারা ভালো, তারা বউদের সাথে ঘুমাবে, তাদের মানে গাটা গরম থাকবে তাদের। আর যারা বিয়ে শাদী হয়নি, সিঙ্গেল, তারা তো ভাই আর কী করবে, একাই ঘুমাচ্ছে। যেহেতু ঠান্ডাকাল না, বিছান তো ভাই দেখেন, বিছানা তো গরম করতেই হবে, কিন্তু আর মোটা যদি লেপ গায়ে দেয়, একাই যদি থাকে, তাও ঠান্ডা গরম লেগে যাবে। কেন? মোটা লেপে গায়ে একাই আলাদা। আর দুনিয়াতে ভাইজান বলা বলি কথা, এখন বাংলাতে বহুত মানুষ, বাংলার মানুষ, হিন্দির মানুষ, আমেরিকা, জার্মান, কাতার, কুয়েত, এদিকের মানুষ, বেশিরভাগ আমাদের হিন্দি আর কলকাতার মানুষেরা, এরা বেশি ব্লগ ভিডিও করে। স্বামী স্ত্রী তারা বিয়ে শাদী করেছে, রাস্তাতে রাস্তাতে বউদেরকে নাচাচ্ছে, রাস্তাতে বউদেরকে নাচাচ্ছে আর লাখ লক্ষ লক্ষ টাকা ইনকাম করছে। ছি ছি ছি। তো ভাই আপনারা বুঝেন, আপনারা তো বুঝতে পেরেছেন তাহলে মানুষ কোনখানে নেমেছে রাস্তায়। যত দিন যাবে তত আরও কত কী হবে আপনারা দেখুন। তো ভাই আমি Murshidabad media, আমি ভাই দেখেন আমি অনেক কথা বলতে পারি কিন্তু বলি না, এই কারণে সময় পাই না। আবার ফের কিছু কিছু মেয়েরা দেখেন না, ঘরের ভিতরে লাইভ চালু করে দিচ্ছে ফেসবুক, ঘুমিয়ে ঘুমিয়ে শুতে শুতে ঘুমিয়ে ঘুমিয়ে কথা বলছে। যেমন কালকে একজনা বললে আমি লাইভে এলাম, আমাকে কেউ পছন্দ করবে না, আমাকে কেউ ফলো করবে না। ইউটিউব থেকে, ইউটিউবে থেকে বলছে আমি দেখতে খারাপ, আমি দেখতে মোটা, আমার গালগুলো ফোলা ফোলা, আমার শরীরের গঠন ভালো নয়, ফেস ভালো নয়। তা আমি জানি বন্ধু তোমরা ফলো করবে না। তা আমি দেখলাম, তা আমি কিছু কমেন্ট করিনি, আমার কমেন্ট করার।